মানসিক শক্তির সামনে যে শারীরিক কোনো বাধা কিছুই না, তা প্রমাণ করে দেখালেন মাথাভাঙার এক যুবক। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে ডব্লুবিসিএস সহ অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। জীবনে চরম বাস্তবতার মুখোমুখি হয়েও হার মানেননি মাথাভাঙা 1 নম্বর ব্লকের নিউ গোসাইরহাট কদমতলার শহীদুল। একমাত্র মানসিক শক্তি দিয়েই প্রতিকূলতাকে জয় করার চেষ্টা করছেন। শোনালেন জীবনের চরম বাস্তবতার অভিজ্ঞতার কথা। শহীদুল জানান, তার বয়স যখন 11 বছর, তখন বাড়ির পাশেই প্রতিবেশী এক দাদার ট্রাক্টর দিয়ে জমি চাষ করছিল। সেই সময় শখ করেই ট্রাক্টরে উঠে হঠাৎ পা পিছলে ট্রাক্টর থেকে পড়ে যায় সে। ট্রাক্টরের পেছনে থাকা রোটারে ঘটনাস্থলেই তার দুটো পা কাটা পড়ে। চিকিৎসার জন্য পরিবারকে গুনতে হয় বিপুল পরিমাণ অর্থ। অভাবের সংসারে আদরের ছোট ছেলের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার সাগরে হাবুডুবু খেতে থাকে পরিবারের সদস্যরা। দু পায়েরই হাঁটুর নিচের অংশ নেই। মাথায় আকাশ ভেঙে পড়ে শহীদুলের। হাসপাতাল থেকে বাড়ি ফিরে অবসাদে ভুগতে শুরু করেন। শহীদুলের কথায়, ভেবেছিলাম জীবনটা বুঝি শেষ হয়ে গেল। আত্মীয় প্রতিবেশীরা সান্ত্বনা দিচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বাবা মা পরিবারের উৎসাহে বেঁচে থাকার ইচ্ছেটা ফিরে পাই। তিনি আরও জানান, নদীর বাঁধ ভাঙা জোয়ারের মতোই একের পর এক সমস্যা সামনে এসে দাঁড়াচ্ছিল। দু পা হারানো শহীদুল স্বাভাবিক কাজ করতে পারবে না, তাকে কেউ কাজও দেবে না। তাই বলে কি আর থেমে থাকা যায়? দীর্ঘ চিকিৎসার পর জীবনযুদ্ধে নতুন অধ্যায়ের খোঁজে ঝাঁপিয়ে পড়েন শহীদুল। পরিবারের সদস্যরা অনুপ্রেরণায় কাঁটা পা নিয়েই ফের স্কুলে যেতে শুরু করে শহীদুল। হাজরাহাট হরিশ্চন্দ্রপুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে 75% নাম্বার পেয়ে পাশ করে মাথাভাঙ্গা মহাবিদ্যালয়ে ভর্তি হন তে। বর্তমানে সে ষষ্ঠ সেমেস্টারে পড়ুয়া। পাশাপাশি মাথাভাঙ্গায় একটি কোচিং সেন্টারে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য কম্বাইন্ড কোর্সে কোচিং নিচ্ছে। শহীদুলের ইচ্ছে ভবিষ্যতে তার ডব্লুবিসিএস অফিসার হওয়ার। হাঁটুতে ভর করে এদিক ওদিক যাতায়াত করতে হয় তাকে। চোখে মুখে তার কষ্টের ছাপ স্পষ্ট। তবুও হাসি মুখে দুঃখ জয় করে নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে অবিচল।
তৈরি হয়েছে।
আমার শারীরিক সমস্যা 10 বছর প্লাস হয়ে গেল।
কি করে হয়েছিল ঘটনাটা?
কি করে, আমি ট্রাক্টরে উঠছিলাম, মানে আমার পাশের বাড়ির দাদা ট্রাক্টর চালিয়েছিল, তো ওই ট্রাক্টরে উঠছিলাম। ট্রাক্টরে ওঠার পর মানে আমি স্লিপ করে, বর্ষাকালীন ট্রাক্টর ছিল, স্লিপ করে পিছন দিকে পড়ে যাই। পিছন দিকে ওই লোটারে বা পড়ে যাওয়ায় আমার পা দুটো ওই লোটারের মধ্যে ঢুকে পা দুটো সঙ্গে সঙ্গে ওইখানে কেটে পড়ে যায়, পড়ে গিয়েছিল।
তখন তোমার বয়স কত ছিল বা কোন ক্লাসে পড়তে?
তখন আমি ক্লাস সিক্সে পড়তাম, এই 11-12 এরকম বয়স ছিল।
আচ্ছা।
এখন কিসের কোচিং নিচ্ছ তুমি?
আমি এখানে কম্বাইন্ড কোচিং নিচ্ছি, মানে কোনো স্পেসিফিক না, কম্বাইন্ড কোচিং নিচ্ছি।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
আমি ডাব্লুবিসিএস বা এক্সাম দিতে চাই।
বিডিও হওয়ার স্বপ্ন একটা থাকে। যে এই যে একটা ঘটনা ঘটার পর তোমার এই যে এতদূর আসা, সেখানে অনুপ্রেরণা কারা জুগিয়েছে?
অনুপ্রেরণা বলতে আমার মা বাবা আর আমার যে দাদা আছে, আমার দাদারা সবসময় আমাকে ইন্সপায়ার করে যে এখন পিছনের দিকে চিন্তা করলে তো হবে না, সামনে কি করা যাবে সেটা দেখ, ভালো করে পড়াশোনা কর। সবসময় আমাকে ইন্সপায়ার করতো পড়াশোনা করার জন্য।
বাবা কি করে?
বাবা কৃষিকাজ করে।
ঠিক আছে। কয় ভাই বোন তোমরা?
ওরা চার বোন।
চার ভাই। তুমি কত নম্বর?
আমি সবার ছোট।
সবার ছোট। আচ্ছা, কোন স্কুলে পড়তে আগে?
আমি হাজরা হরিশ্চন্দ্র হাই স্কুল।
কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে?
2019।
কত পার্সেন্টেজ পেয়েছিলে?
আমি 75%।
এখন কোন ক্লাসে পড়ছো?
এখন আমি বিএ পড়ছি।
কোন semester?
6 semester.
6 semester. আচ্ছা, কি নাম তোমার?
শহীদুল হোসেন।
বাড়ি?
বাড়ি নিকোষঘাট কদমতলা।